নমস্কার বন্ধুরা, welcome to my channel MistuMom চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি সুজির গোলাপ জামুনের একটা রেসিপি নিয়ে। মাত্র এক কাপ সুজি দিয়ে কিভাবে দোকানের মতো নরম তুলতুলে গোলাপ জামুন আপনারা বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। তো দেখতে থাকুন ভিডিওটা আমি কিভাবে বানাচ্ছি। তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আমি। নিয়ে নিচ্ছি দু কাপ মেজারিং কাপের দু কাপ চিনি নিয়ে নিলাম। আপনারা এক কাপ বেশি নেবেন, আমি চিনি শিরা যেহেতু আছে বাড়িতে তার জন্য দু কাপ মতো নিলাম। এবারে এতে আমি জল দিয়ে দিচ্ছি চিনি শিরা বানানোর জন্য। এবারে নেড়ে এটা আমি একটু কিছুক্ষণের জন্য হতে দেবো। চিনি শিরা আমার ফুটতে শুরু করে দিয়েছে। আমি দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ দানা, আমি একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দেখে নিচ্ছি চিটচিটে ভাব এসেছে নাকি। যতক্ষণ পর্যন্ত চিটচিটে ভাব আসবে ততক্ষণ পর্যন্ত একটু হতে দেবেন। চিনির শিরা আমার রেডি হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসের ফ্লেমটা। এবারে এইদিকে একটা কড়াই বসিয়ে আমি দু দু চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম গোলাপ জামুনটা বানানোর জন্য। এবারে এক এক কাপ মতো আমি দুধ দিয়ে দিলাম, ফোটানো দুধ আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। নেড়ে নিচ্ছি। এবারে এক কাপ মতো আমি সুজি দিয়ে দিচ্ছি এই দুধের মধ্যে। এবারে এটা ভালো করে নেড়ে নিতে হবে। সুজিটা একটু লো ফ্লেমে একটু হতে দিতে হবে। একটু ফ্লেমটা লোতে রেখেই আমি এখন এটা ভালো করে সুজিটা একটু করে নিচ্ছি। সুজিটা দেখুন দুধটা শুকিয়ে এসেছে, দুধটা একদম শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। গরম অবস্থাতে এটা মেখে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ।
এবারে গরম অবস্থাতে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। হাত দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেবেন। যত ভালো করে এটা মাখাতে পারবেন তত ফেটে যাবে না গোলাপ জামুনগুলো। রেডি হয়ে গেছে আমার সুজিটা। এবারে গোল গোল শেপে আমি এটা গড়ে নিচ্ছি। ভালো করে দু হাত দিয়ে গোল গোল শেপ করে নিচ্ছি। এরকম গোল গোল শেপ করে নেবেন আপনারাও। সাইজটা আপনারা যেমন রাখতে চান সেরকম করবেন। আমি খুব একটা বড় করছি না, ওই জন্য মিডিয়ামই করছি। গড়া হয়ে গেছে দেখুন। এবার এগুলো একটা কড়াই বসিয়ে দিলাম ফ্রাই করার জন্য। তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এগুলো। লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ফ্রাই করতে হবে, নাহলে পুড়ে যাবে। একদিকটা প্রথমে আমি হতে দেবো, উল্টে নিচ্ছি আস্তে আস্তে। একটাও কিন্তু ভেঙে যায়নি দেখুন, সবগুলো আস্তে আস্তে উল্টে নিচ্ছি। ফ্রাই আমার হয়ে এসছে দেখুন, একটু লালচে ভাব হয়েছে, কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, লালচে হয়ে এসছে। এবার আমি তুলে দিচ্ছি। এগুলো চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
সবগুলো তুলে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। দেখুন কি সুন্দর চিনি শিরা পুরো ঢুকে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে এসেছে, কি সুন্দর দেখুন। আর খুব নরমও হয়েছে, স্পঞ্জি। একটি আমি তুলে দেখাবো আপনাদেরকে ভেতরটা কত সুন্দর হয়েছে স্পঞ্জি। কেটে নিচ্ছি, কেটে দেখাচ্ছি কি সুন্দর, ওয়াও দারুণ হয়েছে দেখুন কি স্পঞ্জি হয়েছে, নরম। তাহলে আমার রেডি হয়ে গেল একদম দোকানের মতো গোলাপ জামুন। এটা খুবই সুন্দর হয়, আপনারাও বানিয়ে দেখবেন। আর কাউকে বাড়িতে যদি কেউ আসে যদি দেন, বুঝতেই পারবে না যে দোকানের নাকি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।